দুই হাজার চব্বিশ সালে আগস্টের শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে দেশজুড়ে এক ধরনের আশার সঞ্চার হয়েছিল। মানুষ মনে করেছিল তার অভিজ্ঞতা, সততা এবং আন্তর্জাতিক খ্যাতি দেশের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। বিশেষ করে উপদেষ্টা পরিষদে সুশীল সমাজের পরিচিত এবং সফল ব্যক্তিদের অন্তর্ভুক্তি সাধারণ জনগণের প্রত্যাশা আরও বাড়িয়ে দিয়েছিল। কিন্তু পার হওয়ার পর এখন সেই আশাগুলো অনেকাংশেই নষ্ট হয়ে গেছে।
সরকারের কোনো এদিন নজরে নিচ্ছে না, কি করতে আছে, কেরা কি করতে আছে। পাঁচ টাকা জিনিস দশ টাকা।
সিগারেটের দাম খালি বাড়তাছে।
রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট, আইন শৃঙ্খলার অবনতি এবং প্রশাসনিক দুর্বলতা কাটিয়ে উঠতে সরকার ব্যর্থ হয়েছে। ফলে জনগণের হতাশা ক্রমশ বাড়ছে এবং সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে অনেক। কী কারণে ইউনূস সরকার প্রত্যাশা পূরণে ব্যর্থ হলো, সেটাই এখন আলোচনার প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরপরই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি ঘটে। আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে সহিংসতা, মব জাস্টিস, লুটপাটের ঘটনা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বিশেষ করে রাজধানী সহ বিভিন্ন শহরে চুরি, ডাকাতি এবং সংঘবদ্ধ অপরাধের মাত্রা এমন পর্যায়ে পৌঁছায় যে সাধারণ মানুষ স্বেচ্ছায় পাহারার ব্যবস্থা করতে বাধ্য হয়।
ঘোষণা করেছি এবং আজকে শহীদ সেনা দিবস হিসাবেই কিন্তু পালন করা হচ্ছে।
অথচ প্রশাসনের নিষ্ক্রিয়তা জনগণের আতঙ্ক আরও বাড়িয়ে তোলে।
আর।
সরকার কিছু সংস্কারের উদ্যোগ নিলেও তা ছিল মূলত প্রতীকী। উদাহরণস্বরূপ, পুলিশ বাহিনীর সংস্কারের নামে বাহিনীর ইউনিফর্ম পরিবর্তন করা হলেও বাস্তবে কোনো ইতিবাচক পরিবর্তন আসেনি। শেষ পর্যন্ত সরকার অপারেশন ডেভিল হান্ট নামে যৌথ অভিযান শুরু করতে বাধ্য হয়। যদিও এতে কিছু সফলতা আসে, তবে এই অভিযানের পদ্ধতি এবং ফলাফল নিয়ে নানা বিতর্ক রয়েছে। সরকার দায়িত্ব নেওয়ার পর মাত্র দুই সপ্তাহের মধ্যে ভয়াবহ বন্যার কবলে পড়ে বাংলাদেশ। বিনা নোটিশে ভারত ত্রিপুরার বাঁধের গেট খুলে দিলে পূর্বাঞ্চলের এগারোটি জেলা তলিয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। কিন্তু দুর্যোগ মোকাবেলায় সরকারের তৎপরতা ছিল হতাশাজনক। এদিকে প্রশাসনিক সমন্বয়ের অভাব, অন্যদিকে দুর্যোগ ব্যবস্থাপনার অদক্ষতার কারণে সরকার জনগণের আস্থা অর্জন করতে ব্যর্থ হয়। এই সংকটকালে সাধারণ জনগণ নিজেরাই ত্রাণ ও সহায়তার কার্যকর পরিচালনা করে, যা একদিকে মানসিক চেতনার উজ্জ্বল দৃষ্টান্ত হলেও সরকারের ব্যর্থতাকে স্পষ্ট করে তোলে।
অর্থনীতির ক্ষেত্রে ইউনূস সরকারের সামনে এক কঠিন বাস্তবতা অপেক্ষা করছিল। আগের সরকারের দুর্নীতি ও লুটপাটের কারণে ব্যাংকিং খাত বিপর্যস্ত ছিল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে আসায় আমদানি ব্যাহত হয়, যার ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য দ্রুত বাড়তে থাকে। সরকার আমদানি করা খাদ্যপণ্যের শুল্ক প্রত্যাহার এবং টিসিবির মাধ্যমে ভর্তুকি মূল্যে পণ্য সরবরাহের উদ্যোগ নিলেও বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হয় ইউনূস সরকার।
চাউলের বাজার তো বাড়তে আছে, প্রত্যেকদিন বাড়তেছে। যে।
কেজি আছিল পঁয়ষট্টি ছেষট্টি টাকা, ওই মিনিকেট বর্তমান আমাদের আটাত্তর টাকা আশি টাকা বিক্রি করতে হয়।
বেশি মশলাপাতি একটু বেশি দাম প্রত্যেকটা জিনিসে, কিন্তু।
ডিম, ভোজ্য তেল, আলু ও পেঁয়াজের মূল্য বৃদ্ধি এবং সরবরাহ সংকট নিয়ে একের পর এক নৈরাজ্য দেখা দেয়। ফলে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত জনগোষ্ঠী চরম সংকটের মধ্যে পড়ে। অর্থনৈতিক সংস্কারের লক্ষ্যে সরকার ছয়টি কমিশন গঠন করলেও আমলাতান্ত্রিক জটিলতার কারণে সেই প্রক্রিয়া ধীরগতিতে এগোচ্ছে। ফলে দেশের সার্বিক অর্থনৈতিক ব্যবস্থাপনার কোনো সুস্পষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। এই অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ ছিল প্রশাসন ও বিচার ব্যবস্থা সংস্কার। কিন্তু পার হলেও এই লক্ষ্য অর্জনে তেমন কোনো অগ্রগতি হয়নি। এর মধ্যে সবচেয়ে হতাশাজনক ব্যাপার হলো দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থতা। জুলাই বিপ্লবে আহতদের জন্য যথাযথ চিকিৎসার ব্যবস্থা না থাকায় তারা আবারও আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। এমনকি যারা সেই সময়ে আত্মাহুতি দিয়েছিল তাদের পরিবারের জন্য সরকার কার্যকর কোনো উদ্যোগ নিতে পারেনি। এর ফলে জনগণের মধ্যে ক্ষোভ ক্রমশই বাড়ছে। তদুপরি আওয়ামী লীগ সরকারের সময়ে ঘটে যাওয়া বিভিন্ন দুর্নীতি তদন্তে সরকারের কোনো অগ্রগতি হয়নি। বিশেষ করে পিলখানা হত্যাকাণ্ড, আয়নাঘরের গোপন নথি এবং অন্যান্য স্পর্শকাতর ইস্যুতে সরকার নীরব ভূমিকা পালন করছে। এই সব বিষয় নিয়ে জনগণের মধ্যে ব্যাপক হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই নানা রাজনৈতিক ও প্রশাসনিক চক্রান্তের শিকার হয়েছে। আগের সরকারের প্রভাবশালী আমলারা নানাভাবে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম ব্যাহত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। পুলিশ, প্রশাসন, নির্বাচন কমিশন ও বিচার বিভাগেও সরকারের প্রতি অসহযোগিতা লক্ষ্য করা গেছে। পলাতক সাবেক আইনজীবী বেনজির আহমেদের একটি বক্তব্য, যেখানে তিনি বলেছেন, পুলিশ বাহিনীর নব্বই শতাংশ আওয়ামী লীগের পক্ষে। এটাই প্রমাণ করে যে প্রশাসনের ভেতরে রাজনৈতিক প্রভাব কী পরিমাণ শক্তিশালী। ফলে সরকার নীতিগত কিছু উদ্যোগ নিলেও বাস্তবায়নে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হচ্ছে।
ডক্টর ইউনূস সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল জনগণের উচ্চ প্রত্যাশা। মানুষ মনে করেছিল তিনি ক্ষমতায় এসেই রাতারাতি সমস্ত সমস্যার সমাধান করে ফেলবেন, কিন্তু বাস্তবতা হলো দীর্ঘদিনের দুর্নীতি ও অব্যবস্থাপনার শিকড় এত দ্রুত পরিবর্তন আনা সম্ভব নয়।
রোজার মুক্তিযোদ্ধার প্রতি এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতি পুতি?
অল্প সময়ের মধ্যে সব সমস্যার সমাধান সম্ভব না হলেও কিছু মৌলিক ইস্যুতে অন্তর্বর্তী সরকারের আরও বেশি সক্রিয় হওয়া উচিত ছিল, কিন্তু তা না হওয়ায় জনগণের হতাশা আরও বেড়েছে এবং নতুন নতুন আন্দোলনের সূত্রপাত হয়েছে। এই পরিস্থিতিতে সরকার দ্রুত নির্বাচনের আয়োজন করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই সর্বোত্তম সমাধান হতে পারে। তবে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষমতার জন্য প্রতিযোগিতা এবং তাদের অতীত রেকর্ড সাধারণ জনগণের মনে নতুন উদ্বেগ সৃষ্টি করছে। তবে একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে প্রমাণ করেছে ভবিষ্যতে আর কোনো একনায়কতন্ত্র বা স্বৈরাচারী সরকার এভাবে ক্ষমতা কুক্ষিগত করতে পারবে না। অন্তর্বর্তী সরকার ইতিহাসে কিভাবে মূল্যায়িত হবে তা হয়তো সময় বলে দেবে, তবে বর্তমান বাস্তবতা আমাদের কঠিন এক সত্যের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। বিপ্লবের পরেও কাঙ্ক্ষিত পরিবর্তন এলো না, বরং নতুন এক অনিশ্চয়তার মধ্যে দিয়ে এগিয়ে চলছে বাংলাদেশ। হৃদয়নাথ, Garjon একাত্তর।